আসসালামু আলাইকুম। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি তার পদ হারাতে যাচ্ছেন? আলোচনায় নতুন একটা নাম উঠে এসেছে, আর সেই যে নামটি আমরা যদি দেখি, এই নামটি হচ্ছে এই মুহূর্তে আর্মস ফোর্সেস ডিভিশনের যিনি পিএসও আছেন, লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan সাহেব। গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিশেষ সাক্ষাৎ করেছেন আর্মস ফোর্সেস ডিভিশনের আমাদের এই লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan. তো তার যে পদ পদবি বা বায়োডাটা, এটা কিন্তু যথেষ্ট হেভি। এখন কেন হঠাৎ করে সেনাপ্রধানের দায়িত্ব থেকে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হচ্ছে? ইভেন নতুন করে আমাদের নতুন সেনাপ্রধান ডক্টর ইউনূস নিয়োগ দিতে পারেন, এই আলোচনাটা আসছে দুই জায়গা থেকে। এইখানেও সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট আসলে দায়ী। তো চলুন দেখি আগে ইলিয়াস ভাই পোস্টটাতে কি লিখছিলেন। সাংবাদিক ইলিয়াস কয়েক ঘন্টা আগে একটা পোস্ট করেছেন, আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি, সেখানে তিনি লিখছেন, ইয়া মাওলা, মানে হে রব বা ইয়া আল্লাহ, জেনারেল কামরুলকে সেনাপ্রধান বানাদে, শেখ মুজিবের পোলার থেকে আমাদের পানা দে। তো শেখ মুজিবের পোলা মিনস এখানে কাকে মিন করা হচ্ছে? সাংবাদিক ইলিয়াস এখানে যাকে মিন করেছেন তিনি হচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কারণ আমাদের সেনাবাহিনীকে নিয়ে, সেনাপ্রধানকে নিয়ে 5ই আগস্ট পরবর্তী যতগুলা ঝামেলা পাকাইছে, সবগুলোর মূল ইনফরমেশন অথবা ন্যারেটিভ তৈরিকারী বা এনসিপিও সেদিকে ধাবিত হওয়ার প্রধান অংশটাই হচ্ছে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস। প্রতিনিয়ত সেনাপ্রধানকে নিয়ে নানান বক্তব্য, তাকে সরিয়ে দেওয়া উচিত, এরকম নানান যেই খেলা বা বক্তব্য বা তারা বিভিন্ন তথ্য প্রমাণ নিয়ে অনেক সময় অনেক কিছু প্রতিবেদন দিচ্ছেন, সেনাপ্রধান বিষয়টাকে চুপচাপ হজম করছেন। এর মাঝখানে আলোচনার প্যাচটা কোথায় থেকে আসছে? সাংবাদিক ইলিয়াসের এই পোস্টার পরপরই বা আগে পরে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছিলেন আমাদের লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan. এরপরই কিন্তু বিষয়টা অনেকের কাছেই মনে হয়েছে যে না, সাংবাদিক ইলিয়াসদের কাছে সেনাবাহিনীর অনেক তথ্য হয়তো আসে, প্রধান উপদেষ্টার কার্যালয়ের অনেক তথ্য আসে, কিন্তু আসলে ফাইনালি এই মিটিংটার কারণ কি? এখন সাংবাদিক ইলিয়াস যখন একটা পোস্ট করে, এটাকে কাউন্টার করতে হইলে পিনাকির মতন কাউকে লাগবে, কনক সরোয়ারের মতন কাউকে লাগবে, মানে তাদের যে পন্থী আছেন বিপরীত কেউ করলে মানুষ এটার গ্রহণযোগ্যতা নিবে না। বাট সাংবাদিক ইলিয়াসের এই পারসেপশনটাও রং, সেটা প্রমাণ করেছে আবার আমার দেশ পত্রিকায়। আমি আমার দেশের কোটটা এই কারণে টানছি যে এই মুহূর্তে তাদের মানে যেই চ্যানেলটা আছে সেখানে সর্বশ্রদ্ধ একজন সাংবাদিক হচ্ছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদ ভাই। তো মাহমুদ ভাইয়ের যে পত্রিকা আমার দেশ, তাদের ইনভেস্টিগেশন টিম তারা ইনভেস্টিগেশন করেছে আসলে কি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্যই প্রধান উপদেষ্টার সাথে আমাদের লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul হাসানের বৈঠক হয়েছিল নাকি অন্য কিছু। দর্শক, আমার দেশ পত্রিকা গেল কয়েক ঘন্টা আগে যখন এই গুজবগুলো চারদিকে ছড়াচ্ছে বা একটা পারসেপশন ন্যারেটিভ তৈরি হচ্ছে, তারা বলছে যে তারা নিজস্ব তদন্ত করে দেখেছে প্রধান উপদেষ্টার সাথে পিএসও কামরুল সাহেবের সাক্ষাৎটি ছিল রুটিন ওয়ার্ক। এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার সাথে সশস্ত্র বাহিনীর রুটিন কাজের অংশ হিসাবেই পিএসওকে নিয়মিত সাক্ষাতে যেতে হয়। তার মানে এর আগেও একাধিকবার আমাদের এই পিএসও সাহেব যিনি আছেন তিনি হয়তো দেখা করছেন। আবার এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত। সো প্রতিরক্ষা মন্ত্রণালয় আমাদের এই অংশটাই, সো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সবচেয়ে বড় স্টেক হোল্ডার সেনাবাহিনী, সেই কারণে তাদের মধ্যে একটা নিয়মিত সাক্ষাৎ ছিল। কিন্তু কালকে একই সাথে দুইটা ঘটনা ঘটছে যে আমাদের রানিং যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি প্রধান বিচারপতির বাসায়, আবার এদিক দিয়া প্রধান উপদেষ্টার সাথে আমাদের এই পিএসও জেনারেল কামরুল। সো এই জায়গাটা থেকে হয়তোবা পেচকিটা লাগছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে তিনি, আমার মনে হয় না যে তার সরকার এই মুহূর্তে সেনাপ্রধান পরিবর্তনের কোনো চেষ্টা করবেন। আবার এই কামরুল সাহেবকে নিয়েও কিন্তু কালকে অনেক লেখালেখি হয়েছে। কেউ বলছেন তিনিও নাকি আওয়ামী লীগপন্থী, আবার কেউ বলছেন না না তিনি আওয়ামী লীগের সাপোর্টার না। মানে এখন ভাই আমরা তো আর এত খবর জানি না, বিভিন্ন বড় মানুষ যারা কথা বলে তাদের ইয়া থেকে হয়তো আমরা মাঝে মাঝে পারসেপশন দেখি, বাট হুট করে বিশ্বাস করি না, বোঝার চেষ্টা করি কি ঘটছে, তারপর হয়তো কথা বলি। তো এই মুহূর্তে সেনাপ্রধান বদলাচ্ছে না, জেনারেল ওয়াকারুজ্জামানই তিনি সেনাপ্রধান হিসাবে দায়িত্বপ্রাপ্ত আছেন এবং তিনি তার মেয়াদকাল পূর্ণ করেই যাবেন। আর ব্যতিক্রম কিছু হইলে সেটা আমরা জানি না, হইতে পারে আমার দেশও তারা আমাদের কনসেপ্ট একদিকে নিয়ে নিচ্ছে, তলে তলে অনেক কিছু হইতে পারে, এটা হইতে পারে, কারণ গণমাধ্যম তো গণমাধ্যমই। বাট আমরা আশা করি যে মাহমুদ ভাই তিনি সত্য কথাগুলোই প্রকাশ করেন, সো ওনার ইনভেস্টিগেশনটা সঠিক। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে সরকার প্রতিশ্রুত যে নির্বাচন আছে সেটা কি সংঘটিত হবে নাকি হবে না? যদি না হয় আপনি কেন মনে করছেন যে হবে না? সরকার দুর্বল, লেভেল প্লেইং ফিল্ড নাই, অথবা বিভিন্ন কারণে এখানে অদ্ভুত ঘটনা ঘটতে পারে, সেই কারণে হবে না। এখন প্রধান যে রাজনৈতিক দল এই মুহূর্তে ফাংশন করছে তিনটা, না এখন চারটা, জাতীয় পার্টিও এখন কাউন্টিং এ চলে আসছে, কয়েকদিন কাউন্টিং এ ছিল না। বিএনপি, জামাত ইসলাম, এনসিপি। তো এনসিপি স্ট্রেইট, তাদের নিবন্ধনই হয় নাই দলের ভালো করে, নির্বাচন তো পরবর্তী সাবজেক্ট, বাট হয়ে যাবে নির্বাচনের আগে আগে সবকিছু হবে। তারা মোটামুটি নির্বাচন মুখী না, সরাসরি না, টেকনিক্যালি তারা অনেক শর্ত দিচ্ছেন সরকারকে যে এটা এই টাইম ফ্রেমের মধ্যে করতে হবে, ওই নির্বাচন করতে হবে। তো সরকার তো একটা চাপ নিচ্ছে। জামাত বলতেছে যে একটা বাস স্ট্যান্ড আপনারা ঠিকমতো ক্লিয়ার করতে পারেন, আপনারা দেশব্যাপী নির্বাচন চালাইবেন, সরকার তো টেনশনে পড়তেছে। বাট বিএনপি বলতেছে নির্বাচন হইতে হবে, সরকার পারবে, সবকিছু মোটামুটি রেডি। তো এর মাঝখানে আমরা যখন নানান চিন্তায় আসি, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবারও কিন্তু বার্তা দিয়েছেন, যারা যারা ভাবতেছেন নির্বাচনটা আটকাই দিবেন অথবা নির্বাচন হইতে দিবেন না সামহাও, আর নির্বাচনে অংশগ্রহণ না করলে মাইনাস হয়ে যাবেন, সালাউদ্দিন সাহেব বলে দিছে। তো সরকারের বার্তা কোনটা? আমরা যখন টেনশনে আসি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন নির্বাচনের কোনো বিকল্প ভাবলে তা হবে জাতির জন্য বিপজ্জনক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে গতকালকে যে জাতীয় নির্বাচন নিয়ে আপনার বৈঠক হয়েছে, তিনি বলছেন যে বৈঠকে জাতীয় নির্বাচন যথাসময়ে আয়োজনের প্রতিশ্রুতি আবারও রাজনৈতিক দলগুলোর সামনে তিনি নিয়ে এসেছেন। আমরা বিএনপির বক্তব্য দেখেছি, রাষ্ট্রীয় অতিথি ভবন থেকে যখন তারা বের হয়েছে তারাও বলছে যে সরকার আশ্বস্ত করেছে। তো প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তিনি বলছেন যে কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রফেসর ইউনূস জোর দিয়ে বলেছেন, অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে প্রধান দায়িত্ব অবাধ এবং শান্তিপূর্ণ পরিবেশে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। প্রধান উপদেষ্টা বারবার উল্লেখ করেছেন যে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা নির্বাচন। বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দল, তারপর যারা আছে, তো সেই বৈঠকে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচন নিয়ে তাদের উদ্বেগ এবং শঙ্কার কথা প্রকাশ করতেন। তো জামাতের যেটা মেইন আছে সেটা হচ্ছে আপনার লেভেল প্লেইং ফিল্ড, পাশাপাশি জুলাই সনদ নিয়ে কিন্তু জামাত একটা শক্ত অবস্থানে আছে, যেটা একটা আইনি ভিত্তিতে, আর এনসিপি তো আছেই। বিশেষ করে ভিপি নুরের মার খাওয়ার পরে এনসিপি বা জামাতের মধ্যে একটা টেনশন তৈরি হয়েছে যে তাদের আসলে তারা মনে করতেছে সামহাও, আমি যেটা দেখলাম বা বুঝলাম যে আমাদের শত্রু শুধু আওয়ামী লীগ না, সরকারের মধ্যে যখন আমাদের শত্রু আছে আওয়ামী লীগ পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে, তো রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে বিএনপির সাথে এই দুইটা দলেরই এত পরিমাণ অভ্যন্তরীণ তিক্ততা তৈরি হয়েছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই যে মানে একটা কি বলা হয় যে রাজকীয় আতিথেয়তা অথবা ধরেন সুযোগ সুবিধা, পজিটিভ নেগেটিভ, কারণ প্রত্যেক দলের নেতাকর্মীদের নামেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজির খবর আসতেছে, বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্যের খবর আসতেছে, কন্ট্রোলিং এর খবর আসতেছে, মাঠ ঘাট বালুর চর সাদা পাথর সব কিন্তু মিলাজিলাই খাচ্ছে, আসতেছে তো কম বেশি। তো তাদের তো এই জিনিসটা থাকবে না, যে ক্ষমতায় যাবে তার থাকবে। পাশাপাশি বিভিন্ন ইস্যুতে মামলা হইতে পারে, পুরানা ইস্যুগুলোতে মামলা হইতে পারে, আর জুলাই সনদের আইনি ভিত্তিটা না হইলে এইটার এগেনস্ট অনেকগুলো ঘটনা ঘটতে পারে। তারপরেও প্রধান উপদেষ্টা একটা সিদ্ধান্ত দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এখন তারই সিদ্ধান্তে এনসিপি যথেষ্ট নাখোশ। জামাত ইসলাম নির্বাচনের জন্য তলে তলে সবার চেয়ে অ্যাডভান্স কিন্তু তারা প্রস্তুতি, বক্তব্য, কথাবার্তা, টক শো, সামহাও ক্যান্ডিডেট বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা, সেই জায়গাতে নির্বাচন নিয়ে তারা যেটা চাচ্ছেন যে সরকারকে চাপ টাপ দিয়ে আরো জিনিস যদি কিছু সুযোগ সুবিধা বা সামহাও, আর স্বাভাবিক নির্বাচনটা বিএনপি এবং জামাতের মধ্যে এখন একটা বড় অংশ হইতে পারে, আবার জাতীয় পার্টি কানেক্টেড হইতে জাতীয় পার্টিতে আওয়ামী লীগ ঢুকতে পারে। তো বড় দলগুলোর চিপাতে পড়া মাঠ পর্যায়ে যেই অ্যাক্টিভিটিসগুলো দরকার বা লেভেলটা দরকার, নিরপেক্ষ একটা পরিবেশ দরকার, এটা সরকার ব্যালেন্স করতে না পারলে এটার বড় একটা ঝামেলায় পড়বে জামাত। আবার পিআর ইস্যুতেও জামাত যেটা চাচ্ছে সরকার সেদিকে যাচ্ছে না। তো সবকিছু মিলে জামাতের জন্য এটা চ্যালেঞ্জিং একটা ইস্যুই। বাট dr younus ঝুঁকবে না, নির্বাচন ফেব্রুয়ারিতে।